আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা একাদশ শ্রেণী, একাদশ ও দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্র, গণিত দ্বিতীয় পত্র, উচ্চ গণিত দ্বিতীয় পত্র এর জটিল সংখ্যা নিয়ে আলোচনা করব। আসলে আমরা আজকে একটু বিস্তারিতভাবে জানবো জটিল সংখ্যার উৎপত্তি কিভাবে হলো। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। জটিল সংখ্যা তো প্রথমত ছিল না, এটা অনেক চিন্তা ভাবনার পরে এই জটিল সংখ্যার উৎপত্তি হয়েছে। আমরা কিভাবে জটিল সংখ্যা উৎপত্তি হয়েছে সেটা আমরা আগে জানব। আজকে আমি 9 10-এ তো সবাই উৎপাদক বিশ্লেষণ পড়েছেন, একটা উৎপাদক বিশ্লেষণ আমি দেখাই। X square plus 9x plus 20, এটা is equal to 0। এটা হচ্ছে এক্স এর একটি দ্বিঘাত সমীকরণ। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে পাবো x square plus 5x plus 4x plus 20 is equal to 0। এখান থেকে যদি এক্স কমন নেই তাহলে হবে x plus 5 plus 4 into 4 যদি কমন এখানে হবে x plus 5 equal to 0। অতএব x plus 4, x plus 5 এই দুইটা উৎপাদক এই দ্বিঘাত সমীকরণে, এটা is equal to 0। যদি এই দুইটা এর গুণফল সমান 0 হয় তাহলে আমরা লিখতে পারবো হয় x plus 4 is equal to 0, x এর মান হবে -4, অথবা x plus 5 is equal to 0, x এর মান হবে -5। এখানে তো কোনো সমস্যা নেই, এটা হচ্ছে একটা বাস্তব মান বের হয়েছে। কিন্তু একটা সমীকরণ থেকেই জটিল সংখ্যার উৎপত্তি হচ্ছে, সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিস্তারিত একটু ধারণা উৎপাদকের বিশ্লেষণ। এটার একটু কনসেপ্ট তোমাদের কাজে লাগবে, এজন্য আমি এটা প্রথমত তোমাদের বুঝালাম। তাহলে একটা সমীকরণ রয়েছে, এই সমীকরণটা এই হচ্ছে আসল সমীকরণ যেটা থেকে জটিল সংখ্যার উৎপত্তি হচ্ছে। এখন কিভাবে উৎপত্তি হচ্ছে আমি তা বলছি। X square plus 1 is equal to 0, যদি আমরা বাম পাশে এক্স স্কোয়ার রেখে দিই তাহলে প্লাস 1 ডান পাশে চলে গেলে -1 হয়ে যাবে। এখন অতএব যদি এক্স এর মান আমরা ক্যালকুলেশন করি, উভয় পক্ষে বর্গমূল করি, তাহলে এক্স স্কোয়ার উপরে বর্গমূল করলে এক্স হবে এবং -1 এর উপর বর্গমূল করলে -1 হয়ে যাবে। এখানেই ঝামেলাটা লেগে গেল। এখানে আমরা সবসময় দেখে আসছি প্রথম শ্রেণী থেকে বা ষষ্ঠ শ্রেণী থেকে রুটের ভিতরে কোনো সময় মাইনাস হয় না, কারণ রুটের ভিতরে কোনো ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্যতা পায় না।
এজন্য গণিতবিদরা এই রুটের ভিতরে মাইনাস ওয়ানকে একটি এককের মাধ্যমে প্রকাশ করেছে, যে একককে জটিল সংখ্যার একক দ্বারা প্রকাশ করা হয়। জটিল সংখ্যা হচ্ছে কমপ্লেক্স নাম্বার বা ইমাজিনারি নাম্বার। এই ইমাজিনারি ফার্স্ট লেটার I, এটার মাধ্যমে জটিল সংখ্যাকে প্রকাশ করা হয়। এই মাইনাস ওয়ানকে একটা কার্যকরী একক ধরে গণিতের নতুন একটি শাখা তৈরি হয়েছে, যেটা হচ্ছে আই। আইকে লেখা যায়, আই হচ্ছে imaginary number, I is equal to minus root over of minus one। এখন এখান থেকে আরো বিস্তারিত কয়েকটা মান নিয়ে আসা যায়। তাহলে আমরা এই মানটিকে যদি আমরা স্কোয়ার করি, I square equal to হয়ে যাবে মাইনাস ওয়ান। স্কোয়ার করলে রুটে আর স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়। এখন যদি আমরা I cube বের করি, I cube হবে I square into I. একটু আগে আমরা আই স্কোয়ারের মান বের করেছি, I square হয়েছে minus one into I. Minus ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে মাইনাস হয়ে যায়, মাইনাস I হয়ে যাবে। আরেকটি প্রশ্ন দাঁড় করানো যায়, I to the power four। এই জটিল সংখ্যা থেকে অনেকগুলো সংখ্যার উৎপত্তি হয়ে গেল। I to the power four হচ্ছে I square into I, ফোরকে আমরা লিখেছি I square into I square, যেটা সমাধান করলে I to the power four পাওয়া যাবে। এখন আমরা আই স্কোয়ারের জায়গায় যদি মাইনাস ওয়ান এবং আরেকটা আই স্কোয়ারের জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দিই, মাইনাসে মাইনাসে প্লাস, এক একে এক হয়ে যাবে। এই চারটা জিনিস খুবই ইম্পর্টেন্ট জটিল সংখ্যা প্রথমত বিস্তারিতভাবে জানার জন্য। যদি তোমরা এইগুলা আরো বেসিকভাবে জানতে চাও, তাহলে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে আরো কয়েকটা ভিডিও এই রিলেটেড নিয়ে আসবো। তাহলে সবাই ভালো থেকো আর সবাই ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।